এবং সহনশীলতা বলতে আমরা কি বোঝাতে চাচ্ছি? তো এখানে আমরা বোঝাতে চাচ্ছি যে মুসলিমদের সঙ্গে আমাদের যে হিকমা আল্লাহ তাআলা দিয়েছেন সেই হিকমা বজায় রেখে কথা বলতে হবে। মুসলিম অমুসলিম আল্লাহ তাআলা যে হিকমার কথা বলেছেন সেই হিকমাকে বজায় রেখে কথা বলতে হবে, নম্রতা বজায় রেখে কথা বলতে হবে, সদ্ব্যবহার করতে হবে। শরঈ যে নীতিমালা রয়েছে ইসলামী শরীয়তের যে লেনদেনের ক্ষেত্রে সহ অন্যান্য আচার আচরণের ক্ষেত্রে যে নীতিমালা রয়েছে সেই নীতিমালা কোনো অবস্থায় লঙ্ঘিত হতে পারবে না। অমুসলিমদের সাথে আমরা সহ অবস্থান এবং সহনশীলতা বলতে এগুলোই বোঝাচ্ছি। সুতরাং যদি কখনো তারা যুদ্ধে লিপ্ত হয় বা ইসলামী শরিয়ার আলোকে যদি কখনো তাদের সাথে যুদ্ধ লিপ্ত হওয়ার প্রয়োজনীয়তা চলে আসে, বিধান চলে আসে, তাহলে তাদের সাথে তখন যুদ্ধে লিপ্ত হওয়াটাই হলো সহনশীল আচরণ। বুঝতে পেরেছেন? সহনশীল আচরণের ব্যাখ্যা দুনিয়ার কাফেররা দিবে না। সহনশীল আচরণের ব্যাখ্যা দুনিয়ার কাফেরদের থেকে আমরা নিব না। আল্লাহর নবী যখন তাদের সাথে যুদ্ধ করেছেন তখন কি তিনি সহনশীল ছিলেন না তাদের প্রতি? সহনশীলতার ব্যাখ্যা নিতে হবে ইসলামী শরীয়তের কাছ থেকে। দুনিয়ার কোন কাফেরের বানানো তথাকথিত মানবাধিকার যে সংগঠনগুলো রয়েছে সে সমস্ত সংগঠনের থেকে আমরা আমাদের ধর্মীয় সবক নিব না, আমরা তাদের থেকে মানবতার সবক নিব না, কারণ মানবতার সবক আমাদেরকে আরো আগেই শেখানো হয়েছে। কোন মুসলিমকে নতুন করে মানবতার সবক শেখানোর দরকার নাই। মানবতার সবক তাদের প্রয়োজন যারা ফিলিস্তিনের এই নির্যাতন দেখে, ফিলিস্তিনের মানুষের উপর এই অত্যাচার দেখে, এই জুলুম দেখে যেই শয়তানরা মুখ বুজে বসে থাকে, সেই সমস্ত শয়তানদের থেকে আমরা কোনো অবস্থায় মানবাধিকার শিখতে চাই না। তাদের কাছে মানবাধিকার তারাই শিখতে পারে যারা তাদের মতোই শয়তান হয়ে মুসলিমদের মাঝে বসে আছে। এটা আমাদের স্পষ্ট কথা। সে যে সরকারে আসুক আর যেই যখন আসুক, যখন কেউ এ সমস্ত পাশ্চাত্যপন্থীদের কাছে বা এ জাতীয় জাতিসংঘ সহ এ জাতীয় শয়তানি সংগঠনের কাছে মানবতা শিখতে যাবে, মানবাধিকার শিখতে যাবে, আমরা তাদেরকে শয়তান বলেই আখ্যা দিব সবসময়ের জন্য। আমাদের কিচ্ছু যায় আসে না, এতে কিচ্ছু যায় আসে না। কারণ ওদের ওই মানবাধিকারের যে সনদ, ওদের ওই মানবিকতার সনদ, ওই সনদ আমরা পদতলে পিষ্ট করি, কারণ ওর চার পয়সার মূল্য মুসলিমদের কাছে নাই। কারণ ওর শুরুটাই, ওর সম্পূর্ণটাই হলো কাফেরদের অধিকার সংরক্ষণের জন্য, মুসলিমদের নয়। আজ পর্যন্ত পৃথিবীর কোন প্রান্তে মুসলিমদের অধিকার সংরক্ষিত হয়নি এর মাধ্যমে। সুতরাং এর মূল্য কোনো মুসলিমের কাছে থাকতে পারে না।
বুঝতে পেরেছেন? সুতরাং মানবাধিকারের শিক্ষা আমাদেরকে দেওয়া লাগবে না, মানবতার সবক আমাদেরকে দেওয়া লাগবে না। আমাদেরকে আমাদের ধর্ম যে মানবতার সবক দিয়েছে, গোটা পৃথিবী মিলিয়েও এর সমপর্যায়ের, এর থেকে উত্তম তো দূরের কথা, এর সমপর্যায়ের কোনো সবক দিতে পারবে না। এটা আমাদের বিশ্বাস, এটা আমাদের মুখের কথা নয়, এটা আমাদের বিশ্বাস। এবং যদি কোনো মুসলিম এই বিশ্বাস না রাখে তাহলে সে মুসলিম থাকতে পারে না। যদি সন্দেহ পোষণ করে সেও কাফের। এই ব্যাপারে যদি কারো সন্দেহ থাকে যে জাতিসংঘ যে নীতি দিয়েছে সেই নীতি কোরআনের দেওয়া নীতির থেকে ভালো অথবা কোরআনের নীতি সমপর্যায়ের, তো প্রতিটা ব্যক্তি কাফের এবং ইসলামের গণ্ডি থেকে বের হয়ে গেছে। বুঝেন না এই বিষয়টা? এটা কোনো আবেগী ফতোয়া না, এটা কোনো আবেগী ফতোয়া না। এবং এই ফতোয়া যদি কোনো মুসলিমের কোনো নামধারী আলেমের না থাকে, এই ফতোয়া যদি ক্লিয়ার না থাকে, তাকে ক্লিয়ার হতে হবে। এটা বোঝার পরে যদি সে উল্টে দেয় তো সেই আলেমও মুসলিম না। তার রূপ আলেমের মতো থাকতে পারে, কিন্তু সে কি নয়, মুসলিম থাকতে পারবে না। এটা এমন ক্লিয়ার বিষয়। ইসলাম যে নীতি দিয়েছে সেই নীতির উপর আর কোনো নীতি নাই। সেটা যেই ক্ষেত্রের নীতি হোক, স্বরাষ্ট্র নীতি হোক, পররাষ্ট্র নীতি হোক, সেটা যুদ্ধ নীতি হোক, আর পারিবারিক নীতি হোক, সামাজিক নীতি হোক, যাই হোক না কেন, ইসলাম যেটা দিয়েছে সেটা মুসলিমদের জন্য ওটাই চূড়ান্ত, ওটাই মানবতা। এর বাহিরে আর কোনো মানবতার সবক আমাদের কারো কাছ থেকে নেওয়ার দরকার নেই। ওটাই সভ্যতা, এর বাহিরে আর কোনো সভ্যতার সবক নেওয়ার দরকার নেই। সৈয়দ কুতুব অত্যন্ত সুন্দর বলেছেন। অনেকে বলে থাকে যে ইসলামী সভ্যতা, না, এটা বলা যাবে না। ইসলামী সভ্যতা মানে কি? অনইসলামিক সভ্যতা আছে না, ইসলামী সভ্যতা, এর বাহিরে যা আছে সব অসভ্যতা। ইসলামী সভ্যতা না, ইসলামী সভ্যতা। কারণ আপনি যখন ইসলামী সভ্যতা বলবেন তার মানে আর একটা সভ্যতা আছে, না, আর সভ্যতা নাই, এর বাহিরে যা আছে সব অসভ্যতা। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করেন। তাহলে বুঝতে পেরেছেন কথা? তাদের সাথে সহ অবস্থান মানে যখন প্রয়োজন হবে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর মতো স্পষ্টভাবে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হবে। বুঝতে পারেন নাই? এটাই মানবতা। আপনি যদি বলেন যে এর বাহিরে যে আমরা আরো মানবিক হওয়ার চেষ্টা করব, তাহলে সেটা মানবতার নামে শয়তানি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আমরা এই শয়তানিতে লিপ্ত হব না। এই সহমর্মিতা এবং এই যে সহ অবস্থান, এখানে আর একটা বিষয় রয়েছে, পারস্পরিক অন্য রাষ্ট্রে ভ্রমণের যে নীতিগুলো রয়েছে সেই নীতিগুলো এর অধীনে চলে আসবে। বুঝতে পেরেছেন? তাহলে এই সব কিছুর মূলে উদ্দেশ্য কি? মৌলিকভাবে আমাদের লেনদেন জনিত যে বিষয়গুলো রয়েছে, যে চুক্তিগুলো রয়েছে এবং পারস্পরিক বিভিন্ন রাষ্ট্রে ভ্রমণের ক্ষেত্রে যে বিষয়গুলো রয়েছে, ভ্রমণের বিষয়টা এখানে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। আপনি যেই রাষ্ট্রে ভ্রমণ করতে যাচ্ছেন, কোন রাষ্ট্রে ভ্রমণ করতে যাচ্ছেন, কোন উদ্দেশ্যে ভ্রমণ করতে যাচ্ছেন, আপনি আপনার পরিবার নিয়ে, সন্তান নিয়ে এমন জায়গায় ভ্রমণ করতে যাচ্ছেন সেখানে ইসলামিক কালচার নাই, সেখানে ইসলামিক কালচার নাই, তাহলে পরিবারকে আপনি আসলে কি শিক্ষা দিচ্ছেন সেখানে? যারা শিক্ষা সফরে যান, এমন জায়গাগুলোতে শিক্ষা সফরে যান অনেক সময় যেই জায়গাগুলোতে ইসলামী পরিবেশ নাই বা ইসলামী পরিবেশ মেনটেন করা সম্ভব নয়, তো আপনি আসলে কি শিক্ষা দেওয়ার জন্য পরিবারকে সেখানে নিয়ে গেলেন, কি শিক্ষা দিলেন? আপনি ওদের এরকম রাষ্ট্রে ভ্রমণ করলেন, আপনার পরিবার পরিপূর্ণভাবে হিজাবি একটা পরিবার, আপনি সেখানে যে অর্ধনগ্ন, কখনো সম্পূর্ণ নগ্ন, বিভিন্ন সমুদ্র সৈকতে আপনি সেই জায়গাগুলোতে ভ্রমণে যাচ্ছেন, কি শিক্ষা নিয়ে আসলেন এবং এটাকে শিক্ষা সফরের নাম দিলেন, কি শিক্ষা আপনি সেখান থেকে পেলেন? এগুলো মুসলিমদের চিন্তা করতে হবে। মুসলিমদের চিন্তা করতে হবে যে আপনি আসলে শিক্ষা সফর বলতে আসলে কি বোঝাতে চাচ্ছেন আর কি শিক্ষার সফর আপনি এটা করছেন। ভাই, এটা কোনো খুব তাত্ত্বিক, খুব বিশ্লেষণধর্মী আলোচনা না ভাই, এটা মোটা দাগের কথাবার্তা, এটা একদম মোটা দাগের কথাবার্তা। আপনি শরীয়তের কোরআনের অনুবাদ যখন পড়বেন তখন এই বিষয়গুলো, এই চিন্তাগুলো আপনার ভিতর চলে আসতে হবে, এমনই বিষয় এটা। এছাড়াও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো একটা কথা আছে, ইন্না সিয়াহাতা উম্মতি আল জিহাদু ফি সাবিলিল্লাহ। আবু দাউদের বিশুদ্ধ হাদিস, আবু দাউদ কিতাবুল জিহাদটা পড়ে দেখেন। আমার উম্মতের আনন্দ ভ্রমণ হচ্ছে আল্লাহর রাস্তায় জিহাদ। ইন্না সিয়াহাতা উম্মতি আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আমার উম্মতের আনন্দ ভ্রমণ হচ্ছে আল্লাহর রাস্তায় জিহাদ ফি সাবিলিল্লাহ বের হওয়া, এটা হচ্ছে উম্মতের আনন্দ ভ্রমণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী যখন আপনি পড়বেন তো রসুলের সফরের আলোচনা পাবেন, বিশেষ করে বাবু আদাবিস সফর, যে হাদিস, প্রত্যেকটা হাদিসের কিতাবে দেখবেন একটা অধ্যায় রয়েছে, অধ্যায়ের শিরোনাম এমন থাকে বাবু আদাবিস সফর, সফরের আদব, সফরের আদব।
এই বিষয়গুলো নিয়ে এই অধ্যায়গুলোতে আলোচনা হয়। তো সফরের যে আদব, কোন সফর আসলে, আপনি হাদিসগুলো পড়লে দেখবেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত সফর রয়েছে মৌলিকভাবে সব সফরগুলোই হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহর সফর। আসলে জিহাদ ফি সাবিলিল্লাহর সফর ছাড়া আল্লাহ রসুলের জীবনে কয়টা সফর আছে একটু হাতে গোনার চেষ্টা করি, সিরাতের পৃষ্ঠা ঘেটে। নবুয়তের আগের থেকে ধরেন, নবুয়তের আগে ব্যবসায়ী সফর ছিল সিরিয়ার সাথে, একবার চাচার সাথে গেছেন, আর পরবর্তীতে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহার ব্যবসায়ী সম্পদ নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তার সাথে চুক্তিভিত্তিক ব্যবসা করেছেন, সেই চুক্তিভিত্তিক ব্যবসা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে কি করেছিলেন? চুক্তিভিত্তিক ব্যবসা করেছিলেন। কোন সুদী মহাজন যদি বলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কর্মচারী ছিলেন, তো সেই সুদী মহাজনের কথা আমাদের অত বেশি দরকার নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুক্তিভিত্তিক ব্যবসা করেছেন। কি চুক্তিভিত্তিক ব্যবসা করেছিলেন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহার সাথে। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করেন। তো এই যে চুক্তিভিত্তিক ব্যবসা, এ একটা সফর ছিল। এরপরে মক্কা থেকে মদিনার যে হিজরতের সফর ছিল। এরপরে হুদাইবিয়ার সময় একটা সফর করতে চেয়েছিলেন, সেটা বাধাপ্রাপ্ত হয়েছিলেন, সেই সফরটা আর হয় নাই। এরপরে মক্কা বিজয়ের একটা সফর ছিল। কয়টা সফর হলো? মৌলিকভাবে চারটা সফর হলো না? পরিপূর্ণ সফর কয়টা হলো? চারটা সফর হলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে মৌলিকভাবে এই কয়টা সফর ছাড়া আর যে সফরগুলো রয়েছে, সেই সফরগুলো আমি বলেছি নির্ধারিত ক্ষেত্রের সফর ছিল এটা, বুঝতে পেরেছেন? যার কারণে বাবু আদাবি সফর নামে হাদিসের কিতাবে যে অধ্যায়গুলো আনা হয়, সেখানে আপনি দেখতে পাবেন যে সফরের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৌলিকভাবে কি বিষয়গুলো আলোচিত হয়েছে। আমরা আসলে এগুলো পড়ি না, আমরা পড়ি না, আমরা বোঝার চেষ্টা করি না, জানারও চেষ্টা করি না, আমরা জানারও চেষ্টা করি না। কারণ আমরা এমন ইসলামের কথা বলি যে ইসলামের জন্য আমাদের পড়াশোনা করা লাগবে না। কোরআনের অনুবাদ এখানে যারা আমরা আছি অন্তত আমরা তো প্র্যাকটিসিং, কিন্তু কোরআনের অনুবাদ কয়জন শেষ করেছি? লজ্জা দিতে চাচ্ছি না, কিন্তু নিজেকে প্রশ্ন করেন। আমি এখন বর্তমানে লজ্জা দিয়ে শুরু করছি, বর্তমানে আমি প্রোগ্রামগুলোতে লজ্জা দেওয়া শুরু করেছি যে আর কতকাল, কিন্তু অর্ধেক হাতও ওঠে না। এদিকে ইসলাম নিয়ে অনেক গর্ব, অনেক অহংকার, অনেক কিছুই আমাদের রয়েছে। ইসলাম প্রতিষ্ঠার জন্য অনেক কিছুই আমাদের রয়েছে, অথচ কোরআনের অনুবাদটা পড়েই শেষ করতে পারি না। কি ইসলাম ভাই, এটা কোন ইসলাম? যদি জিজ্ঞেস করা হয় রসুলের যে কোনো একটা হাদিসের কিতাব আদ্যপান্ত পড়ে শেষ করেছেন, এটা কি জরুরি ছিল না? অন্তত যে কোনো একটা কিতাব, যাতে করে আপনার মৌলিক একটা বিষয় আপনার সামনে চলে আসে, এটা দরকার ছিল না? দরকার ছিল। রসুলের একটা সিরাত গ্রন্থ অন্তত, যেটা পূর্ণাঙ্গ, একটা সিরাত গ্রন্থ অন্তত পড়ে শেষ করা জরুরি ছিল না? ছিল। করেছি? যে করেছেন আলহামদুলিল্লাহ বলেন মনে মনে, যে করেছেন আলহামদুলিল্লাহ বলেন, না করতে পারলে আফসোসটা নিজে অনুভব করার চেষ্টা করেন, নিজে অনুভব করার চেষ্টা করেন। খোলাফায়ে রাশিদিনদের জীবনী, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফা রাশিদিন আল মাহদি আদ্দু আলাইহা বিন নওয়াজিজ, যাদের আদর্শকে মাড়ির দাঁত দিয়ে হলেও আঁকড়ে ধরতে বলা হয়েছে, সে খোলাফায়ে রাশিদিনদের জীবনী পড়া দরকার ছিল না? তাদের খেলাফতকালীন যে সময়টা, এই 30 বছরের জীবনী, এই সময়টার ইতিহাস পড়া দরকার ছিল না? ছিল। হয়েছে কি আমাদের শেষ করা? আল্লাহ ভালো জানেন। এরপরে ইসলামী ইতিহাস পড়া। কোথায় আছি আমরা? কোন ইসলামের কথা বলছি আমরা? হুজুরা আলোচনা করবেন, আমরা শুনবো।